নমস্কার প্রিয় দর্শকবিন্দু, অল ইন্ডিয়া জবস টুডে চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা যারা WBP constable মহিলা ক্যান্ডিডেট দুদিন আগে যারা পিইটি পিএমটি দিয়ে এসেছো এবং যাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে ফেল হয়ে গেছো, তারা তো অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবে। যারা পাশ করেছো তারা আরও ভালো করে ভিডিওটি দেখবে। এবং যে সমস্ত ছেলেরা অর্থাৎ WBP কনস্টেবলের সে মেল ক্যান্ডিডেট যাদের মাঠ হয়েছে কিংবা যাদের মাঠ এখনও হয়নি, তাদেরকে বলবো খুবই ভালো করে ভিডিওটি দেখবে। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমরা কিন্তু পাবে, ঠিক আছে, যেটা তোমাদের কিন্তু খুবই কাজে লাগবে। তো দেখো, আমরা দেখে নেব যে গতকাল কিন্তু ছিল WBP কনস্টেবলের সেই লেডি কনস্টেবল বলা যেতে পারে, তাদের কিন্তু মাঠের লাস্ট দিন ছিল। তো সেখান থেকে আমরা একটা দেখো, এবছর আমাদের অর্থাৎ 2024 সালে ফর্ম ফিল আপ হয়েছিল, 2025 সালে আমাদের পরীক্ষাটি হলো এবং 2026 সালের জানুয়ারি মাসে আমাদের হচ্ছে মাঠ এবং ইন্টারভিউ তোমাদের কিন্তু হবে ফেব্রুয়ারির দিকে। তো দেখে নাও, যারা এবছর কিন্তু আমাদের ভ্যাকেন্সি ছিল, টোটাল ভ্যাকেন্সি যদি দেখি 17,749, যাদের মধ্যে মেল ক্যান্ডিডেট অর্থাৎ কনস্টেবল ছিল কি 8,212 এবং ফিমেল ছিল কিন্তু 3,537, অর্থাৎ 3,500-এর মতো। কিন্তু কথা হচ্ছে এবছর যে পিইটি পিএমটি দুদিন আগে যেটা হলো মহিলাদের জন্য, পাশের হার কিন্তু খুবই কম। প্রথম দুই দিন তো খুব কম সংখ্যক আমার বোনেদের কিন্তু ডাকা হয়েছিল, ঠিক আছে, যে লেডি কনস্টেবল WBP খুব কম সংখ্যক কিন্তু ডাকা হয়েছে। তোমাদের যদি বলা হয় ওভারঅল যদি ভ্যাকেন্সি এবছর প্রিলিমস পরীক্ষায় পাস করা হয়েছিল কিন্তু সেই 16,900 সামথিংয়ের মতো কিন্তু পাস করা হয়েছিল, অর্থাৎ ধরে নাও যে 17,000 মেয়েদেরকে কিন্তু পাস করা হয়েছিল, ঠিক আছে, 17,000 মেয়েদেরকে পাস করা হয়েছিল এবং তোমাদের ভ্যাকেন্সি ছিল 3,537। কিন্তু তোমাদের পিইটি পিএমটিতে এত বাদ করা হলো, এখানে পাস করা হলো প্রায় ওভারঅল যদি দেখা যায় 4,000 ক্যান্ডিডেটকে কিন্তু পাস করা হয়েছে, ঠিক আছে, একদম শুধুমাত্র 4,000 ক্যান্ডিডেটকে পাস করা হয়েছে, যেখানে ভ্যাকেন্সি আছে 3,500। মেয়েদের কথা বলছি আমি কিন্তু, হ্যাঁ, বোনেদের কথা বলছি, লেডি কনস্টেবলের কথা বলছি। 4,000 জনকে মাঠে পাস করা হয়েছে, ভ্যাকেন্সি আছে 3,500-এর মতো, মানে এত বাদ করা হয়েছে। তাহলে এখান থেকে কিন্তু অনেক শিক্ষা নেওয়ার আছে, মানে কতটা হার্ড হচ্ছে। যাদের এখনও বাকি আছে, ছেলেদের কথা বলছি, তারা কিন্তু আরও দুটা দিন সময় তোমরা পেয়ে যাচ্ছ, যারা একদম কনসিয়াস হয়ে যাও, একদম সতর্ক হয়ে যাও কিন্তু, ঠিক আছে। আর যাদের বাদ পড়েছে তাদের কি করণীয় অবশ্যই তারাও তাদের সেটা বলে দেব। তো দেখো, যারা পিইটি পিএমটি পাস করে গেছো তাদের তো মানে কি বলবো একদম ঝিঙ্গালালা, ঠিক আছে? তাদের বলবো যে একটা ভালো সুযোগ তোমরা পেয়ে গেছে, মানে খুব কম সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু বাদ যাবে। 4000 জন পাস করেছে মহিলারা, মেয়েরা 3500-এর বেশি সংখ্যক নিয়ে নেবে, তাহলে কি বাদই তো কম যাবে না। ইন্টারভিউ তো তোমরা ধরে নাও একটু ভালো করে কিন্তু প্রিপারেশন নাও, একটু হলেই কিন্তু তোমরা সেই ইন্টারভিউতে পাস করে গেলেই তোমাদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আর ছেলেদেরকে বলছি তোমরাও কিন্তু সতর্ক হয়ে যাও, কারণ এই মাঠটা কিন্তু খুব খুব হার্ড হচ্ছে, ঠিক আছে? তোমাদের কিন্তু ভ্যাকেন্সি অনেক বেশি আছে, কিন্তু তোমাদের সংখ্যাও কিন্তু অনেক বেশি আছে। 60,000 জনকে কিন্তু পাশ করিয়েছি এবছর, ঠিক আছে? যার মধ্যে ধরে নাও যে 17,000 মেয়ে ছিল, বাকি তো অনেক সংখ্যা কিন্তু ছিল ছেলে, যেখানে টোটাল ভ্যাকেন্সি কিন্তু 8,212। তো তোমরা অবশ্যই অবশ্যই মাঠটা কিন্তু ভালো করে দিয়ে আসবে। মাঠ যদি ভালো দিয়ে আসতে পারো তাহলে ভেবে নাও যে তোমার হয়ে যাওয়ার চান্সটা কিন্তু 99%, ঠিক আছে? হয়ে যাওয়ার চান্সটা 99% মাঠে যদি পাশ করে যাও। ইন্টারভিউতে খুব কি বলবো যে খুব মানে কম সংখ্যক বাদ যাবে, মাঠেই অনেক সংখ্যক বাদ চলে যাচ্ছে। তো এই হচ্ছে যারা পাশ করে গেছো তাদের জন্য অ্যাডভাইস, ঠিক আছে? এবং যারা ফেল করেছো তারা কি করবে, ঠিক আছে? যে সমস্ত বোনেরা সেই চোখের জল মুছতে মুছতে বাড়ি চলে এসছো মাঠে, তারা কি করবে? তাদের কিন্তু একটা উইন্ডো আছে, ঠিক আছে? তো তারা কিন্তু সেই পিআরবি কিংবা কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে আসার পর একদম নিচে চলে আসবে, এখানে তোমরা কন্ট্যাক্ট ইনফরমেশান কিন্তু একটা পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের যদি মনে হয় তোমরা মানে যারা এর আগেই পুলিশের পরীক্ষায় পিইটি পিএমটিতে পাশ করেছো কিন্তু এবারে ফেল পড়ে গেছো, তারা অ্যাকশন নিতে পারবে, তারা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। তোমাদেরকে অবশ্যই ইনফরমেশান সাথে নিয়ে থাকতে হবে যে আমরা এর আগে পাশ করেছিলাম, সেই ডকুমেন্টস তোমাদেরকে দেখাতে হবে। তোমরা কিন্তু এই ইমেল আইডিতেও কিন্তু মেল করতে পারো, কিন্তু অনেক কন্ডিশন তোমাকে অবশ্যই থাকতে হবে যে হ্যাঁ এর আগে আমি পাশ করেছিলাম, এবার আমি ফেল পড়েছি, সেই মানে তোমাকে সেই ইনফরমেশান কিন্তু একদম যথাযথ তোমাকে কিন্তু সাবমিট করতে হবে, ঠিক আছে? তোমরা কিন্তু এই একটা স্টেপ কিন্তু নিতে পারো। এটা কিন্তু পিআরবি কিংবা পিআরবির তরফ থেকে কিন্তু এটা একটা ভালো সুযোগ দিয়েছে, ঠিক আছে? তো এটা কিন্তু তোমাদেরকে অ্যাডভাইস করবো যে তোমরা এটা করতে পারো। যাদের মনে হচ্ছে যে আমি যোগ্য কিন্তু আমি সেই পিইটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে বাদ পড়ে গেছি, মাপযোগ আমার ঠিক হয়নি, অন্যায় হয়েছে মনে হয়, যে তারা কিন্তু এটা অ্যাকশনটা নিতে পারো, ওকে? তো এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সমস্ত রকম আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে কোনো নেক্সট ধামাকাদার আপডেটের সাথে।